হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকের ব্লগটা এদের থেকেই শুরু করলাম। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে দিয়েছি পাস্তা, কারণ আমি একা হাতে যদি রুটি করতে যাই দেরি হয়ে যাবে, তার জন্য আমি বললাম যে পাস্তা খাবে। আর ওরা খুব তাড়াতাড়ি আজকে চলে যাবে বলছে। তো এই যে দেখো মাম্মাম পাস্তা খাচ্ছে, অত একসাথে না, অত না, আর ওকে কেটে কেটে দিতে হয়, এক গোটা না, আমি খাইয়ে দিচ্ছি। তো এরা এখন ব্রেকফাস্ট সারছে, আমি মাম্মামকে খাইয়ে দেবো, কেটে দু টুকরো করে দে, হ্যাঁ। আর আমরা ব্রেকফাস্ট করে তারপর দেখা হচ্ছে। বন্ধুরা ফ্রন্ট ক্যামেরায় তোমাদের সামনে চলে এলাম। আর এখন হচ্ছে কি ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এনেছি একটু চা। তো এই যে দেখো চা তিনজনের জন্য, যেহেতু আমি ভীষণ চা ভক্ত, আর এরা দুজন হচ্ছে মানে আমার থেকেও ডবল। সারাদিনে কবার চা খাস?
হ্যাঁ, অনেকবার, পাঁচ ছবার।
তাও মানে পাঁচ ছবার হয়ে যায়। ওর দাদুর কাছে ওর ওদের ধরা বাঁধা চা হলেই ওর দাদু ডাকবে আর ওরা চলে যাবে। আর যা আর আর যেটা হচ্ছে কি, ওর আজকে কলেজে, মানে আমার ভাইজিটার আজকে কলেজে ফর্ম ফিল আপ আছে, ওরা বলছে আমি বেশিক্ষণ থাকবো না, যা রান্না করবে করো, খেয়ে দিয়েই চলে যাবো।
ও দাদু কি
তো আমি বলছি যে তাহলে বেশি কিছু করবো না, তো একটাই তরকারি করবো। তো তার জন্য চিকেন আনিয়েছি, তো চিকেন আলু দিয়ে করব।
ও ভিডিও করছে না, ফ্রন্ট ক্যামেরা।
আর না না এই তো না ভিডিও করছি। হ্যাঁ, তো যাই হোক ওরা হাসাহাসি করছে, মানে কি বলে ফেলেছে, বলছে ভিডিও করছে। যাই হোক, তো চলো আবার পরে আসছি, মাঝে মাঝে আসছি, যেহেতু সব কিছু সারতে হচ্ছে তো বুঝতেই পারছো তোমরা। তো আসছি আবার পর। এদিকে দেখো রান্না মানে বসিয়ে দিয়েছি, হয়েই এসেছে। এবারে আলুটা দেবো। এই যে চিকেনটা হচ্ছে, রংটা অল্প হয়েছে এই কারণে, কারণ আমার মেয়ে তো ঝাল খাবে না বেশি, আমি ঝাল দিই না আমাদের তরকারিতে। তো এই এখন হচ্ছে কি স্নান টান তো আমার হয়ে গেছে, আর ওদেরও খাওয়া হয়ে গেছে, কারণ ওরা যেহেতু চলে যাবে বলেছিল, তো ওরা একটার মধ্যে খেয়ে নিয়েছে। আর হঠাৎ করে ফোন এসেছে, বলেছে আজকে যেতে হবে না, তো তার জন্য ওর যে দরকারটা ছিল সেটা আজকে নেই বলে তো হুড়ো তাড়া করে খেয়েছে, কিন্তু বেকার হলো, কারণ ওরা খেয়েছে মানে শান্তি করে খেতে পারলো না, আর এদিকে যেতে হবে না। তো বললাম ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, তো তোরা এখন শুয়ে পড়, আর আমরা বিকালে চা করবো, তারপর চাটা খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিস। আর এখন যাচ্ছি আমরা খেতে। আর এই দেখো আমার মেয়ে ওদের কাছে শুয়ে পড়েছে।
বলে দে হাই গাইস, হাই গাইস।
তো চলো ঘড়িতে বাজে সাড়ে চারটের মতো, চারটে চল্লিশ। ওরা রেডি হচ্ছে, এই যে সাজুগুজু করছে সব।
এই যে রেডি হয়ে গেছে সাজুগুজু করে, আরে করছে, এবারে ওরা রওনা দেবে।
চল।
তো ঠিক আছে, এবারে বলে ফেলো যে এখানে কেমন লাগলো একদিন কাটিয়ে চব্বিশ ঘন্টা।
খুবই ভালো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া খুব ভালো ছিল, সারাটা দিন আমরা খুব মজা করেছি।
বল, আবার কবে আসবো?
পরের বছর আসছে বছর।
দশ বছর পর।
নাকি এবারে আইবুড়ো ভাত খেতে আসবি তোরা সব?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
টুয়া কবে আসবি?
এই তো পরের বছর, তারপরের বছর আইবুড়ো ভাত খেতে।
ওরে বাবা,
তুমি তো বললে বলে বললাম
না তুই তো বললি একে নিয়ে আসবো না, তুই বললি।
না, একে নিয়ে আসবো না, ওই তো একাই তো কোনোদিনও আসবো না, ওই একাই ওই ওই তখনই আসবো।
আচ্ছা, তো চলো ওরা বেরিয়ে পড়বে, আবার পরে আসছি।
একটু একটা লাগিয়ে দে না রে।
বোন আর ভাইজি চলে গেছে, দেখলে তোমরা যে রেডি হচ্ছিল চলে গেছে, তারপর আর ব্লগ করিনি। এখন বাজে ঘড়িতে প্রায় আটটা। আর আজকে দোকানে যাইনি, কারণ আমাদের এখানে কদিন যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টির কারণে অনেক জল জমে গেছে রাস্তায়। তো এই সময় সেরম কাস্টমারও সেরম আসবে না, তার জন্য আর শপে যাইনি। আর আজকে যাওয়ার ইচ্ছে ছিল, তো রেসিপি করার আছে, তাই জন্যে আরও যাইনি। তো ওরা তো বাড়ি পৌঁছে গেছে, ফোন করেছিল, তো আমি আজকে ভাবলাম তো চলো আজকে একটা রেসিপি করে ফেলি। তো এখন দেখাই তোমাদেরকে যে কী রেসিপি আমি এখন করছি। দেখো ব্যাটার পুরোপুরি রেডি। আজকের রেসিপি হচ্ছে তালের সরু চাকলি পিঠে করছি। মানে তালটা অনেক দিন আগে এনে রেখে দিয়েছি, কিন্তু করা হচ্ছে না, তো আজকেই হ্যাঁ পিঠেটা করব। ভীষণই ভালো খেতে হয়, তোমরা যারা করো জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, খুবই সুন্দর একটা পিঠে রেসিপি।